হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজ আমরা আমাদের পুকুরগুলিতে মাছ চাষের কিছু বাস্তব অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং আপনারা নতুন কিছু জানতে পারবেন, তাই আমাদের সাথেই থাকুন। প্রথমে আমরা আমাদের একটি পরিত্যক্ত পুকুর এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই পুকুরটি বেশ বড় হলেও বছরে মাত্র 4 মাস এখানে পানি থাকে। শুধুমাত্র বর্ষাকালে বৃষ্টি হলেই আর কি এখানে পানি আসে। গত বছর এই পুকুরে আমরা মাছ ছেড়েছিলাম, কিন্তু আপনারা জানেন গত বছর বন্যার ভয়াবহতা কতটা ছিল। বন্যার পানিতে পুকুর তলিয়ে যাওয়ায় আমাদের প্রায় 80% মাছই ভেসে যায় এই পুকুর থেকে। এতে আমাদের অনেক বড় ক্ষতি হয়েছিল, প্রায় পুরোটাই লস। এবছর আমরা চেষ্টা করছি সেই ক্ষতিপূরণ পুষিয়ে নিতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে অল্প পরিমাণে মুরগির লিটার বা মুরগির মল দিচ্ছি। খুব বেশি দিলে কিন্তু মাছের ক্ষতি হতে পারে, তাই আমরা পরিমাণ মতোই দিচ্ছি। গত বছরের চেয়ে এবছর মাছের সংখ্যা অনেকটা কম, কারণ গত বছর আমাদের মাছ চলে গিয়েছিল। ভয়ে এবার আমরা অনেকটা মাছ কমিয়ে দিয়েছি, কারণ বন্যা আসলেও যেন ক্ষয়ক্ষতির পরিমাণটা কম হয়। এখন এটা মূলত আমাদের একটি ফেলে রাখা পুকুর, যেখানে আমরা টুকটাক ইউরিয়া সার ও মুরগির মল ইত্যাদি দিয়ে যতটুকু সম্ভব মাছ উৎপাদন করার চেষ্টা করতেছি। এই পদ্ধতিতে মাছ বড় হতে একটু বেশি সময় লাগলেও খরচটা অনেক কম হয়। আমরা এখানে সাধারণত কার্প জাতীয় মাছ যেমন রুই, কাতল, মৃগেল ইত্যাদি, যেমন সিলভার মাছ এবং বিকেট মাছের পরিমাণটা বেশি দিছি, কারণ বন্যার পানি নিতে বেশি গেলেও যেন তুলনামূলক কম মাছ বাহির হয়, মানে বাইরে বেরিয়ে যায়। গত বছরের অভিজ্ঞতা থেকে আমরা এবার অনেক সতর্ক। সবার কাছে মন থেকে দোয়া চাচ্ছি এবার যেন বন্যা না আসে, আল্লাহ যেন বন্যা না দেয় এবং আমরা এই পুকুর থেকে অনেক ভালো লাভ করতে পারি। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমাদের জন্য খুবই জরুরি, তাই সবাই আমাদের জন্য দোয়া করবেন। ওই পুকুরে কাজ শেষ করে আমরা এখন অন্য আরেকটি পুকুরে এসেছি। এই পুকুরটা তুলনামূলক ওই পুকুরের চেয়ে ছোট। গত বছর বন্যাতে এই পুকুরটি তলিয়ে গিয়েছিল, এতে আমাদের অনেক মাছ ভেসে যায় এবং অনেক ক্ষতি হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখানে এই পুকুরে জাল টানছি। জালে বেশ ভালোই মাছ আসবে মনে হয়। এই মাছগুলো গত বছর বন্যায় যেগুলো টিকে গিয়েছিল সেই মাছগুলো এখন বড় হয়েছে। আমরা এই মাছগুলো থেকে কিছু অংশ বাজারে বিক্রি করব, আর কিছু সিলভার কাপ মাছ আমরা আরেকটি পুকুরে নিয়ে ছাড়বো, যেখানে মাছের ঘনত্ব অনেক কম আছে। এতে সিলভার কাপ মাছগুলো অনেক দ্রুত বাড়বে এবং বড় হবে।
কাদা বার গাদাই
এই বছর এই পুকুর থেকেও যেন আমরা লাভ করতে পারি, সেজন্য আপনাদের দোয়ার একান্ত কাম্য।
তো নরসন রান্না বাড়া করতো।
কারণ গত বছর বন্যার কারণে আমরা এই সেক্টরে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি।
আর মন্ডল বংশীর ধ্যান না জানতো না জান।
জাল কিনারায় প্রায় চলে আসছে, একটু পরে আপনারা দেখতে পারবেন কি পরিমাণ মাছ জালে আসে।
ওষুধ হুজুর 1,10,000 মন্ডল বংশী ফাঁসি ভাড়া গেল আজকে বাড়ে না।
তো আপনারা অপেক্ষা করতে থাকেন।
মাছগুলো দেখতেই পাচ্ছেন বেশ তাজা এবং সুন্দর। আমরা সবসময় চেষ্টা করি প্রাকৃতিক উপায়ে মাছ চাষ করতে, যাতে মাছের স্বাস্থ্যকর থাকে এবং স্বাদ গুণে ভালো হয়। আশা করি এইবার মৌসুমে আমরা সবাই ভালো ফল পাবো। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের মাছ চাষের আপডেট। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সহযোগিতা আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগায়। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।